একটা আয়াত পড়েছি, সেই আয়াতের দিকে অবশ্যই আমি আগিয়ে যাচ্ছি। যেহেতু মাইকের অবস্থাও খুব ভালো নয়, এটা বক্তৃতা করার বক্তব্য দেওয়ার মাইক নয়। যেহেতু মাইক লাগালছে, মাইক লাগানো লাগিয়ে চলে গেছে, মাইক ম্যান থাকলে তাও কাজ হতো, মানে যা প্রেসার পড়ছে ভিতর থেকে কথা বলতে, এটা বক্তব্য করার মাইক নয়, আইসক্রিম বেচার মাইক এটা। তারপরেও কথা বলছি, আপনারা অনুরোধ করছি আপনারা আসুন এবং আপনারা নামগুলো লিখান। আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি সেই তর্জমা করে আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পাঁচটা কথা বলেছেন। আল্লাহ বলছেন, قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন যা নাজিল করা হয়েছে আল্লাহর তরফ থেকে। আল্লাহ নবী বলছেন তোমরা সামনে এসো, আল্লাহর তরফ থেকে যেটা নাজিল করা হয়েছে তোমরা শুনে নাও। এক নম্বরে আল্লাহ নবী বললেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা কখনোই আল্লাহর সঙ্গে শরীক করবে না, কোন অবস্থায় আল্লাহর সঙ্গে শরীক করাবে না। অতএব তোমরা শিরিকের গুনাহ করবে না। শিরিক ওকেই বলা হয়, এক কথায় যদি বলা হয় যে শিরিক আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে, এর নাম হলো শিরিক। আল্লাহ যেটা পারে দুনিয়ার কোন মানুষ যদি মনে করে এটা কোন মানুষও পারে, তাহলে এটার নাম হলো শিরিক। আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না। আমরা অনেক সময় যখন আমাদের বিয়ের পরে দু তিন বছর ছেলে পিলে আমাদের হয় না, তখন পীর সাহেবদের কাছে গিয়ে আমরা ছেলে চাই, পীর বাবা আমাকে একটা ছেলে দেন। পাথর চাপড়ি গিয়ে অনেক মানুষ সেখানে সন্তান চায়। ও বন্ধুরে আমার, সন্তান দেওয়ার মালিক হলোই আল্লাহ। এই বিশ্বাস যদি আপনার না থাকে, পীর বাবা আমাকে সন্তান দিতে পারবে যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই এটা শিরক। আর আল্লাহ শিরকের গুনাহ কোন সময় মাফ করবে না। শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না, যেহেতু আল্লাহর যেটা পারে অন্য কেউ পারে, এটা যদি আপনি মনে করেন তাহলে আল্লাহ চরম রাগ হয়। কারণ আপনার স্ত্রী আপনি সামান্য পাঁচ হাজার দশ হাজার টাকা মোহর দিয়ে বিয়ে করে নিয়ে এসেছেন, আপনি যদি আপনার স্ত্রীর খাটে অন্য পুরুষকে দেখেন তাহলে আপনার কতটা রাগ হবে। সামান্য দশ হাজার টাকা মোহর দিয়ে আসার পরে আপনার স্ত্রীর খাটে যদি অন্য কাউকে দেখেন তাহলে কিরকম রাগ হবে? চরম রাগ হবে। ওই বউকে আর রাখাই যাবে না। এমনকি ওইরকম রাগ, বেশি রাগ হলে হয়তো ওই সময় মার্ডারও করে দেবে। তাহলে আপনি দশ হাজার টাকা দিয়ে মোহর দিয়ে বউ যদি অন্য কারো কাছে দেখেন এত মাথা খারাপ হয়ে যায়, তাহলে যে আল্লাহ আপনার দুনিয়ার মানে উল্লেখ করার মতো আপনি কিছুই ছিলেন না, একটা নাপাক পানি থেকে আপনাকে আল্লাহ সৃষ্টি করলেন, মায়ের পেটে আনলেন, মায়ের পেটে দশ মাস দশ দিন রাখলেন, তারপরে মায়ের পেট থেকে বের করে নিয়ে আনলেন, তারপরে মায়ের পেটে খাবারের ব্যবস্থা করলেন। দুনিয়াতে আসার আগে আপনাকে খাবার রেডি রেখেছেন আপনার মায়ের বুকে, তারপরে আপনাকে টুক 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 করে এখন পর্যন্ত বড় করলেন, তারপরে অক্সিজেন দেওয়া হচ্ছে, সূর্যের তাপ দেওয়া হচ্ছে, একটা মানে এত কিছু দেওয়ার পরে আপনাকে, তাহলে আল্লাহর সঙ্গে যদি সেই আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করেন তাহলে আল্লাহর তো রাগ হবেই। অতএব শিরকের গুনাহ কোনো মতেই করা যাবে না। আল্লাহ বাদে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে এটা মনে করার নাম হলো শিরক, এটা কথা মনে রাখবেন। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতাকে তোমরা কোন রকমের দুঃখ দিও না, কষ্ট দিও না। কেন এই কথাটা আল্লাহ বললেন? এই জন্য বললেন যে আমার পরে পরে দুনিয়াতে তোর জন্য যত বেশি সব থেকে বেশি যে কষ্টটা করেছে ওটা হলো তোর পিতামাতা। সুবহানাল্লাহ। এই জায়গা থেকে আমরা অনেকটা দূরে সরে আছি। আমরা দেখতে পাই পিতামাতার সঙ্গে কথা বলা বলি নাই, পিতামাতাকে আমরা খেতে দিই না। আল্লাহ বলছেন তুমি তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিও না। কেন এ কথাটা আল্লাহ বললেন? আল্লাহ বললেন এই জন্য কেন উদাহরণ আপনাকে আমি দিচ্ছি। একটা মহিলার যখন বিবাহ হয়, এক বছর পরে যখন ওই মহিলার পেটে সন্তান আসে, তখন থেকে তার মাথা ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা আরম্ভ হয়ে যায়। ও বন্ধুরে আমার, যারা মাকে বলছেন আমরা খেতে দিতে পারবো না, মায়ের সাথে কথা বলেন না, তাদেরকে আমি বলছি, আপনার যখন মায়ের পেটে আপনার বয়স তিন মাস চার মাস যখন হয়েছিল, যখন নড়াচড়া আরম্ভ হয়েছিল, মা কত কষ্ট করেছে। এত কষ্টের পরেও আপনার বাপের সংসারের সমস্ত কাজ সেদিন করে দিয়েছিল। চার মাস পাঁচ মাস ছয় মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, তখন সন্তান আরো বেশি নড়াচড়া করতে না আরম্ভ করে।
মায়েরা যখন সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে নেওয়ার পরে রাত্রিবেলা খেতে বসে যে কিছু খেয়ে আমি ঘুমিয়ে যাব, খেতে বসেছে এমন অবস্থায় সন্তান পেটে লাঠি মেরে মেরে দিয়েছে, মায়ের পেট যন্ত্রণা আরম্ভ হয়েছে। মা থালিটা সরিয়ে দিয়ে একবার উঠে আর একবার বসে, আর ঘুমাতে পারে না বন্ধু। সেদিন তোমার মা ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ সেদিন ঘুমিয়েছিল, কিন্তু তোমার মা তুমি পেটে লাথি মারার কারণে তোমার মা সারা রাত জেগেছিল। আট মাস নয় মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, যখন ডেলিভারির সময় হয়ে যায়, কেউ হসপিটালে যায়, কেউ নার্সিং হোমে যায়, কেউ বাড়িতে ডেলিভারি করে। নার্সিং হয়ে গেলে যাদের সিজার হয়, যাদের ডেলিভারির সময় হয়ে যায়, তখন তাদেরকে সেই একটা রুমে ভরে দেওয়া হয়, যেখানে অপারেশন থিয়েটার রুম, অপারেশন হবে সেখানে ভরা হয়। সেদিন তোমার মা তোমার বাপের হাত ধরে বলেছিল যে তোমার সন্তান জন্ম দিতে গেলাম, তোমার কাছে পাঁচ বছর ধরে আমি ঘর সংসার করছি, কোন সময় তোমাকে আমি তো আমার আমার তোমার হক আমি হয়তো আদায় করতে পারিনি, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তুমি ক্ষমা করে দিও, হয়তো তোমার সন্তান জন্ম দিতে গিয়ে আমার মৃত্যু আসতেই পারে। সুবহানাল্লাহ। ও বন্ধু, আজকে আপনার মাকে ভালো লাগে না, আপনার মায়ের সঙ্গে কথা বলেন না, কিন্তু ওই দিন আপনার জন্য আপনার মা সেদিন জীবন দিতেও রাজি হয়েছিল। অনেক সময় ডাক্তার একবার ঢুকে আর একবার বের হয়, আমরা বাপ হিসাবে গার্জেন হিসাবে থাকি, কোন রকমের অসুবিধা হলে আমরা বলি রুগী চাই, সন্তান না থাকলে অসুবিধা নাই, কিন্তু মা এটা কোন সময় বলে না। মা বলে সন্তান বেঁচে থাকো, আমি মা আমার হায়াত আমার সন্তানকে দিয়ে দিলাম, আমার সন্তান বেঁচে থাকুক, আমার সন্তানের যেন কোন রকমের অসুবিধা না হয়। এই কথা তোমার জন্য সেদিন তোমার মা বলেছিল, আর আজকে তুমি বউ পেয়েছ, তার জন্য আপনি তোমার তোমার মাকে তুমি ভুলে গেছো। এমন কুলাঙ্গার দুনিয়ায় বাস করে, মায়ের জন্য ঈদের সময় সামনে ঈদ চলে এসেছে, মায়ের জন্য এখনো একটা নতুন কাপড় তার কাছ থেকে আসেনি, কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য ঠিকই কাপড় চলে যায়। ও বন্ধু, মার বাপ এমন একটা জিনিস, যাদের দুনিয়া ছেড়ে চলে গেছে তারাই বুঝতে পারে, যাদের দুনিয়ায় আছে এখনো তারা মা কি জিনিস বুঝতে পারে না, এখনো তাদের কাছে কোনো মূল্য নাই। যখন মা চলে যাবে তখন আপনি বুঝতে পারবেন মা আপনার জন্য কি করেছে।
আট মাস, নয় মাস, দশ মাস পেটে রাখার পরে যখন মা সন্তান ডেলিভারি দিতে যায়, তখন এক বালতি রক্ত ডেলিভারির সময় মায়ের শরীর থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এত কষ্টের পরে আপনার যখন মুখটা দেখে, তখন মা সব কষ্ট ভুলে যায়, আপনাকে বুকে জড়িয়ে বুকের দুধ দেয়। ওই মা যদি বলতো, নয় মাস দশ মাস ধরে কষ্ট করলাম তোর জন্য, আর আমি কষ্ট করতে পারবো না, এই জন্ম দিয়ে আমি তোকে ছেড়ে দিলাম, তাহলে আজকে আপনি ডাক্তার, মাস্টার, আপনি ইঞ্জিনিয়ার, প্রফেসর, আপনি গ্রামের মডেল সর্দার, আপনি কিছুই হতে পারতেন না। ওখান থেকে আপনার দুনিয়া শেষ হয়ে যেত বন্ধু। সেই মা কিন্তু জন্ম দিয়ে সেদিন আপনাকে ছেড়ে দেয়নি, আপনাকে জন্ম দিয়ে ছেড়ে দেয়নি, বুকে জড়িয়ে ধরে নিজের বুকের দুধ সেদিন আপনার মা আপনাকে পান করিয়েছিল। বুকের দুধ পান না করিয়ে যদি মুখে লবণ দিয়ে দিত, তাহলে আজকে আপনি বেঁচে থাকতে পারতেন না। মা সেটা পারেনি, এত কষ্টের পরেও আপনাকে বুকের দুধ কত যত্ন করে আপনাকে খাইয়েছে। তিন মাস চার মাস যখন সন্তানের বয়স হয়, রাত্রিবেলাতে আট বার দশ বার বিছানায় পেশাব করা হয়, মা আট বার দশ বার তার চাদরকে পাল্টে দেয়, বিছানাকে পাল্টে দেয়, যাতে করে আমার সন্তানের কোন রকমের ঠান্ডা না লেগে যায়। এত কিছু মা করেছে, আর সেই মায়েরকে আপনি আজকে দেখতে পাচ্ছেন না। অনেক সময় আমরা দেখি মা খেতে বসেছে, তিন মাস আট চার মাসের সন্তান সামনে হয়তো শুয়ে আছে, পায়খানা করে দিয়েছে, থালিকে সরিয়ে দিলে মা ওই হাতে পায়খানা সাফ করে দিয়ে আবার ওই হাতে সে খাবার খেয়ে নিয়েছে। আজকে আপনি বড় হয়ে গিয়েছেন, সন্তান স্ত্রী পেয়েছেন, সন্তান সন্ততি পেয়েছেন, তার জন্য মায়ের কোন রকমের খবর রাখছেন না। বন্ধু, মরতে সবাইকে হবে। আল্লাহ এমনি বলেনি অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। এমনিতে আল্লাহ কিন্তু বলেননি মা আপনার জন্য যা করেছে পৃথিবীর কোন মানুষ তা করতে পারবে না। আজকে যাদের পিছনে তুমি পয়সা খরচ করো, যাদের পিছনে সময় ব্যয় করো, তুমি চিন্তা করে দেখো যে তোমার জন্য সে কিছুই করেনি, আর যা তোমার জন্য যে তোমার জন্য সব কিছু করেছে তুমি আজকে তার খবরই নিচ্ছ না। তোমার মা যা করেছে পৃথিবীর কোন মানুষ তা করবে না। সেই মাকে তুমি পাঁচশোটা টাকা হাতে ধরাতে পারছো যে মা তুমি ঈদটা পালন করি, এই পাঁচশো টাকা নাও। সুবহানাল্লাহ। মা, আমরা বেঈমান মুসলমান, সব জায়গাতে আমরা বেঈমানি করি। আল্লাহ আমাদেরকে এত কিছু দিয়েছে, তারপরে আল্লাহর সঙ্গে আমরা বেঈমানি করছি, আল্লাহর ডাকে আমরা সাড়া দিচ্ছি না, আল্লাহর কথা আমরা শুনছি না। আর মা যে আমাদেরকে এত সুন্দর করে লালন পালন করে এত বড় করিয়ে দিল, সেই মাকে আমরা আজকে ভাত দিচ্ছি না। চারটা ছেলের পরে মা ভাত পায় না। সুবহানাল্লাহ। আপনার এ এটা আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না। মায়ের সঙ্গে যদি আপনার বেয়াদবি হয়, বাপের সঙ্গে বেয়াদবি হয়, আপনি ক্ষমা চান দুনিয়াতে, না হলে জীবন যৌবন দুনিয়া আখিরাত সব আপনার নষ্ট হয়ে যাবে। মা যদি আপনার উপরে লানত দিয়ে দেয়, মা যদি আপনার ব্যাপারে বরদুয়া দিয়ে দেয়, আল্লাহর কাছে এটা কারেন্টের মতন কবুল হয়ে যাবে। আজকে আপনার সংসারে উন্নতি নেই, এত খাটাখাটনি করছেন, তারপরে আপনার টাকা থাকে না, আপনার রুজি রোজগারে বরকত নেই। আপনি মায়ের কাছে দোয়া চান যে মা আমার জন্য দোয়া করেন, মা আমার জন্য দোয়া করেন আল্লাহর কাছে, দেখেন আল্লাহ আপনার সংসারে অবশ্যই বরকত দেবে, রুজি রোজগারে বরকত দেবে। মায়ের দোয়া আপনি সব সময় নিয়ে দুনিয়ায় চলাফেরা করেন, দেখবেন আপনার জীবন ধন্য। আমরা এটা বাস্তবে প্রমাণ, আমার জীবনে বাস্তব বলছি আপনাকে যে মা বাবার দোয়ার কারণে আজকে আপনাদের কাছে এসে হয়তো দুটো কথা বলতে পারছি। মা বাবার দোয়ার কারণে আজকে আমি দুনিয়ায় ভালো আছি, এটা আমি জোর গলায় বলতে পারি। যে মা বাবার সেবা করবে সে অবশ্যই দুনিয়াতে ভালো থাকবে। তাই আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতাকে তুমি কোনো সময় কষ্ট দিও না। তাহলে আমরা আয়াতের প্রথমেই দুটা কথা পেলাম যে মানুষ, কোন মানুষ যেন শিরকের গুনাহ না করে, আল্লাহর সঙ্গে কাউকে যেন শরীক না করে, আর পিতামাতার সঙ্গে যেন ভালো ব্যবহার করে। এই দুটা কথা আপনাকে আমি মনে রাখার জন্য অনুরোধ করছি। আমি যে আশাতে আপনাদের কাছে এসেছি, ঈদের বাজার অনেক করছেন, এক একটা ফ্যামিলিতে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বাজার হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আমাকে একজন সুনিতাতে নিয়ে গেল বহরমপুর। আমি সুনিতা জীবনে মনে হয় ছোটবেলাতে একদিন গেছিলাম, আর এই কয়েকদিন আগে গেলাম, তো সুবহান আল্লাহ, আজ থেকে মনে হয় দশ দিন আগে নিয়ে যাওয়া হয়েছে। তো মানুষ যা মাল কিনছে, মানে দাম দর করার কোনো সুযোগই নেই ওখানে, দাম মাল ফেলাই আছে, শুধু পছন্দ করছে আর কাউন্টারে নিয়ে দিয়ে দিচ্ছে। তো মানুষ মনে হচ্ছে যে মেলা বসেছে, সুনিতার যে দোকান, বিশাল দোকান, তো মানুষ যা মাল কিনছে এক একজনের পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা তার বিল হচ্ছে, কোনো ব্যাপার নেই, নো চিন্তা, নো টেনশনে তারা বাজার ঘাট করছে। আমরা সবাই করছি ফ্যামিলির জন্য, ছেলে মেয়ের জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করছি। ঈদের সময় এসেছে, এটা করতে হবে অবশ্যই, কিন্তু এর ফাঁকে আপনার মাদ্রাসার কাজ বাকি থাকবে। আপনার কোরআনের পাখিরা যখন ছুটির পরে চলে আসবে রমজান মাসের পরে, এই কাজ যদি না হয় তাদের অসুবিধা হবে। মাদ্রাসায় যারা কোরআন হাদিস শিক্ষা করে তাদের অসুবিধা হবে। আপনার এটাও তো দায়িত্ব, যেমন ফ্যামিলি আপনাকে ট্যাকেল করা দায়িত্ব, তাহলে এটাও আপনার দায়িত্ব। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আসুন ভাই বাপজিরা, আপনারা আপনাদের দানগুলো লিখান, কেউ বাকি থাকবেন না। আমি আশা করব, প্রত্যেককে অনুরোধ করব যে মাহে রমজান মাস আর আপনার জীবনে আসবে কিনা এটা কেউ বলতে পারবে না, কেউ এরা আমরা জানি না কার জীবনে আসবে আর কে আমরা পাবো আর কে পাবো না। ওই সামনে বছর পর্যন্ত বেঁচে থাকতে কে পাবো আর কে পাবো না আমরা কেউ জানি না। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আসুন ভাই বাপজিরা।
মা বোনেরা, আপনাদের দানগুলো এখানে লিখাতে থাকো, আমি দোয়া দিচ্ছি আপনাদেরকে। সুবহানাল্লাহ, দুনিয়াতে আমরা এসেছি কিন্তু আমাদের দায়িত্ব আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, সেই দায়িত্ব আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি তার দুইটা অংশ আমি বলেছিলাম, আর একটা অংশ আপনাদেরকে শোনাই। আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না, তোমাদের সন্তানদেরকে তোমরা অবশ করে নষ্ট করে দিও না, তোমাদের সন্তানদেরকে তোমরা নষ্ট করে দিও না, মেরে দিও না, কেননা তাদেরকে আমি রুজি দিয়ে থাকি। তোমাদেরকে যেরকম রুজি দিই, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তাদেরকেও আমি রুজি দিই, অবশ্যই তাদেরকে তুমি হত্যা করিও না। অনেক মানুষকে দেখা যায় দুটা সন্তান হয়েছে, ছেলে মেয়ে, আর সন্তান লওয়া যাবে না, সন্তান বন্ধই করে দিয়েছে। অনেক মানুষকে দেখা যায় সন্তান এসেছে, ওষুধ খাইয়ে সন্তান নষ্ট করে দিয়েছে, আর ওই লোক এসে মসজিদে মৌলভী সাহেবের সাথে ঝামেলা করে শুধু, মৌলভী সাহেব এটা কেন হয়নি, ওটা কেন হয়নি। তুমি আগে যা করেছো এর গুনাহ জীবনে আল্লাহ মাফ করবে না। যে সন্তান তোমার কারণে দুনিয়ার মুখ দেখতে পায়নি, সেই সন্তান কাল কিয়ামতের মাঠে তোমার যদি আমল তোমার ঠিক থাকে, জান্নাতের যদি অর্ডার হয়ে যায়, তাহলে ওই জান্নাতের গেটে ওই সন্তান দাঁড়িয়ে থাকবে যে আমি কি দোষ করেছি যে আমি দুনিয়ার মুখ দেখতে পাইনি, আল্লাহ তুমি এর বিচার করে দাও। যারা সন্তানকে নষ্ট করছেন, যারা সন্তান আসার পরেও নষ্ট করে দিচ্ছেন, যারা অবশ করে বন্ধ করে নিচ্ছেন, তাদেরকে আমি বলছি কিয়ামতের মাঠে এর জবাব আপনাকে দিতে হবে। আপনার ওই সন্তান যাকে আমি নষ্ট করেছেন তারাই দাঁড়িয়ে থাকবে জান্নাতের গেটে, জান্নাত আপনাকে ঢুকতে দিবে না। সন্তান কত বড় নিয়ামত, একটা সন্তানের জন্য কত মানুষ দুনিয়াতে আছে এরকম যা যা হাজার হাজার টাকা খরচ করার পরেও সে সন্তানের মুখ দেখতে পায় না, আর আপনাকে সন্তান দিচ্ছে আর আপনি সন্তান বন্ধ করে নিচ্ছেন, সন্তান নষ্ট করছেন। আল্লাহ বলছেন ওলা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সন্তানকে নষ্ট করো না, সন্তানকে হত্যা করো না। এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা অনেক মানুষ আছি নামাজ রোজা হজ যাকাত দান খয়রাত সব ঠিক করে, কিন্তু সন্তান বন্ধ করে নিয়েছি সেই দুটা সন্তান হওয়ার পরে। এই আপনি রেডি থাকেন, এই সন্তান কিন্তু আপনাকে কিয়ামতের মাঠে ছাড়বে না। অতএব যারা এই কাজ করেন এই কাজ থেকে দূরে থাকবেন। আল্লাহ আপনাকে দিচ্ছে, আপনি নেন। অনেক মানুষকে তো দিচ্ছে না, তারা তো হাহাকার করছে যে আমাকে একটা আল্লাহ সন্তান দাও, একটা সন্তান দাও। কত মানুষ আছে অন্যের সন্তান নিয়ে লালন পালন করে, আর আপনাকে সন্তান দিচ্ছে আর আপনি বন্ধ করে দিচ্ছেন। এটা আপনাকে তিন নম্বর পয়েন্ট বললাম, এটা অবশ্যই আপনি মনে রাখবেন যে আমার সন্তান বন্ধ করা যাবে না, যেহেতু এটা আল্লাহ আমাকে দিচ্ছে, আমার গর্ভে আসছে, এটাকে রুখা যাবে না, এটা আপনি আসতে দেবেন না, হলে কিয়ামতের মাঠে আপনার ভয়াবহ অবস্থা হবে, সেদিন আপনি বাঁচতে পারবেন না। তাহলে আসুন।